আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব স্বপ্নে কোনো মহিলা নিজের মাথা টাক দেখলে কি হয়, নিজের মাথায় কোনো চুল নাই এমনটা দেখলেন, এর কি ব্যাখ্যা হবে বন্ধুরা আপনাদেরকে আমি জানাবো। ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি কোনো মহিলা, বিবাহিত মহিলা স্বপ্নে দেখলেন যে তার স্বামী তাকে টাক করে দিচ্ছে, তার মাথার চুলগুলো চেঁচে ফেলে দিচ্ছে, কোনো মহিলা যদি এমন স্বপ্ন দেখেন তাহলে এর ব্যাখ্যা হচ্ছে তার স্বামী তার গোপন ভেদ প্রকাশ করে দিবেন, তার গোপন বিভিন্ন বিষয় আশয় মানুষের কাছে প্রকাশ করবেন, গোপন রাখবেন না, এমনটা বোঝায়। দর্শক, যদি কোনো মহিলা, বিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে কোনো লোক তার মাথার চুল কেটে দিচ্ছে, কোনো লোক তার মাথার চুল কেটে দেওয়ার জন্য আহ্বান করছে, এরকম স্বপ্ন যদি দেখেন তাহলে এর ব্যাখ্যা হচ্ছে ওই লোকের সাথে এই মহিলার কোনো দুশ্মনী পয়দা হবে, খারাপ সম্পর্ক সৃষ্টি হবে, কোনো শত্রুতা প্রকাশ পাবে। এবং সাথে সাথে এর আরো একটা ব্যাখ্যা প্রদান করা হয়েছে যে এই মহিলার স্বামীকে উক্ত লোক পর নারীর দিকে আহ্বান করবে এমনটা বোঝায়। স্ত্রী বাদে অন্য কোনো নারীর প্রতি আহ্বান করবে, সেই ব্যাপারে উদ্বুদ্ধ করবে হারাম কাজের প্রতি, এইরকমটা বোঝায়। দর্শক, যদি কোনো মহিলা স্বপ্নে তার জুলফি কর্তিত দেখে, মানে তার চুলের খোপা, যদি বলা হয় খোপা, খোপা যদি কেটে ফেলতে দেখে, এই খোপা যদি কাটা দেখে, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে সেই মহিলার কোনো বাচ্চা জন্ম নেবে না, কোনো সন্তান জন্ম নেবে না, এমনটা বোঝায়। এরকম স্বপ্ন দেখার পরে মহিলার আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা উচিত, দোয়া করা উচিত এবং সন্তান লাভের জন্য যে যে আমল করা দরকার সেগুলো করা উচিত। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কল্যাণ দান করবেন। দর্শক, যদি কোনো মহিলা তার মাথা মুন্ডিত দেখে, তার মাথা টাক দেখে, কোনো বিবাহিত মহিলা যদি এমন স্বপ্ন দেখেন তাহলে এর ব্যাখ্যা হচ্ছে তার স্বামী তাকে তালাক দেবে এমনটা বোঝায়, কিংবা সে মহিলা মারা যাবে, এই ব্যাখ্যা প্রদান করা হয়েছে। এরকম স্বপ্ন দেখার পরে মহিলার উচিত হবে সাধ্য মোতাবেক কিছুটা দান সৎকার করা, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা, তাহলে সবে অনিষ্ট থেকে খারাপি থেকে বাঁচতে পারবেন। কারণ এগুলো বালা মুসিবত। হাদিসের মধ্যে বলা হয়েছে as-সাদাকাতু তারুদ্দুল বালা, সদকা বালা মুসিবতকে হটিয়ে দেয়। তো দান সদকা করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ বিপদ আপদ দূর হয়ে যাবে। দর্শক, যদি কোনো অবিবাহিত মহিলা স্বপ্নে তার মাথা টাক দেখেন, তার মাথা মন্ডিত দেখে, মাথায় চুল নাই দেখেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে সে কোনো সমস্যার মধ্যে পড়বে, কোনো চিন্তা পেরেশানির মধ্যে পড়বে, যে কোনো ঝামেলার মধ্যে সে পড়বে, এরকমটা বোঝায়। তো দর্শক, আশা করি বুঝতে পারছেন যে মহিলাদের জন্য মাথা টাক দেখা, মাথার চুল কেটে ফেলতে দেখা ভালো নয়। কারণ মহিলাদের জন্য, মেয়েদের জন্য মাথার চুলটা হলো সৌন্দর্য, এইটা তাদের সৌন্দর্য বাড়ায়, তাদের সম্মান বাড়ায়, কেশের মধ্যে সুনাম রয়েছে নারীদের জন্য। তো সেজন্য চুল মুন্ডিত দেখা, কাটা দেখা এটা ভালো নয়, চুল মাথায় থাকতে দেখা ভালো। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।